ওম শ্রী গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। বড়দেরকে আমার প্রণাম, বন্ধুদেরকে আমার অনন্ত অপরিসীম ভালোবাসা জানিয়ে আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি খুবই শক্তিশালী এবং ফলপ্রদ বাণী সরস্বতীর মন্ত্র। তো বন্ধুরা, আমরা সকলেই জানি এই বাণী সরস্বতী আমাদের বিদ্যার দেবী সরস্বতী। তো কোনো শিক্ষার্থী ছেলে মেয়ে অথবা কোনো ব্যক্তি যদি এই মন্ত্র স্নানের পরে শুভ মুহূর্তে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ অবস্থায় এবং শুদ্ধ আসনে পূর্বমুখে বা উত্তরমুখে বসে কোনো মালা অথবা কর জপে প্রতিনিয়ত একশো আট বার বা এক হাজার আট বার করে জপ করতে পারে, তাহলে কিছুদিনের ভিতরেই আমাদের এই বাণী সরস্বতী আমাদের প্রচুর ফল দিয়ে থাকে। এবং এই মন্ত্র কেউ যদি প্রতিনিয়ত জপ করতে পারে তাহলে আমাদের লাইফে শিক্ষা বিদ্যা প্রতিষ্ঠায় কোনো রকম কোনো বাধা থাকে না, আমরা সার্বিক দিক থেকে সাকসেস সফলতা পেয়ে থাকি। তো বন্ধুরা, কোনো শিক্ষার্থী বা কোনো ব্যক্তি যদি এই মন্ত্র প্রতিনিয়ত একশো আট বার বা এক হাজার আট বার অথবা বেশি জপ করে এক লক্ষ বার জপ করে নিতে পারে, তাহলে এই মন্ত্র সিদ্ধি লাভ হয়ে থাকে। তো এই মন্ত্র কেউ যদি সিদ্ধি লাভ করতে পারে এবং তারপর প্রতিনিয়ত একশো আট বার করে পাঠ করতে পারে, তাহলে তার লাইফে বাকশক্তি লাভ হয়ে থাকে এবং সর্ববিদ্যায় সাকসেস সফলতা পেয়ে থাকে। তো বন্ধুরা, আমি সেই মন্ত্রটি বলতে চলেছি। এই মন্ত্রটি খুবই শক্তিশালী এবং পাওয়ারফুলি। তো মন্ত্রটি হলো ওং হ্রিং ওইং হ্রিং সরস্বত্যৈ নমঃ। ওং হ্রিং ওইং হ্রিং সরস্বত্যৈ নমঃ। তো বন্ধুরা, আমি আবার রিপিট করছি, ওং হ্রিং ওইং হ্রিং সরস্বত্যৈ নমঃ। তো বন্ধুরা, এই মন্ত্র বাণী সরস্বতীর এত শক্তিশালী যে কোনো ব্যক্তি বা কোনো শিক্ষার্থী এই মন্ত্র প্রতিনিয়ত স্নানের পরে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ অবস্থায় শুভ মুহূর্তে সরস্বতীর প্রতিচ্ছবি বা সরস্বতী প্রতিমূর্তির সামনে এই মন্ত্র প্রতিনিয়ত একশো আট বার বা এক হাজার আট বার বা তারও বেশি জপ করতে করতে এক লক্ষ বার জপ করে সিদ্ধি করে নিতে পারে, তাহলে তার লাইফে একদম হান্ড্রেড পার্সেন্ট বাকশক্তি লাভ এবং সর্ববিদ্যার সাকসেস সফলতা পেয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল আমার এই ভিডিওর সংক্ষিপ্ত আলোচনা। সকলকে আমার প্রণাম জানিয়ে শেষ করছি। নমস্কার।